গো চাচা, ও চাচা চাচা। আরে বেটা তুই যে দুধ গোসল করছস, তুই কি মনে করছ তোর কলঙ্ক শেষ হয়ে গেছে ব্যাপারটা? এ Layla ওটা তো বুড়ি, আর বাদ দেন ওই বুড়ি টুড়ি এগুলা খাওয়া আছে নাকি?
থাকলো। হ্যাঁ ভাই, ভাই এটা কি আমি আপনার কাছে জানতে যে বিয়ে ছাড়া যে থাকলো, লিভ টুগেদার, এই ঘোড়ার ডিমের টুগেদার, জেল থেকে বাইরে হয়ে কেন দুধ দিয়ে গোসল করে, কি বুঝাইলো এটা?
ওয়েট শুনেন, আমি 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 বলি আমার কথা আগে শুনেন। মামুন যে একটা আস্ত মানে বেয়াদব, আসলে বেয়াদব, এটা আমি বলে দিই। একটা ইন্টারভিউ তো Layla মামুন ইয়াতে গেছিল যে আপনার জয়ের শাহরিয়ার নাজিম, ওইটা তো আর এক বাটপার, যাই হোক সবাই কয়, আমি ওনার সাথে ওইরকম জানি না। তো ওনার ইন্টারভিউ তো ওনার প্রশ্ন করছে মামুনে যে আচ্ছা আপনাকে তো সবাই হিরো আলমের সাথে কম্পেয়ার করে, কয় না ওয়ান লাইনটা আলাদা আমার লাইনটা আলাদা। আরে বেটা পাগল না, এত তোমার সিনিয়র, সিনিয়রকে আগে রেসপেক্ট করো, সম্মান করো। হিরো আলমের কয় ওয়াই, আমি কিন্তু হিরো আলমের পক্ষে না, উনি যেগুলা করে হয়তো বা কিছু ভালো লাগে কিছু খারাপ লাগে, ওনার পক্ষে না কথা হই না, কিন্তু ওনার সাথে যেটা হয়েছে এটা অন্যায়। তাইলে ও কত বড় মানে পাবলিক ফিগার হয়েছে, জনপ্রিয় সেলিব্রিটি হয়ে গেছে গা, ওয়াইকে ওয়ারে তো ওই দিন বুঝা দিচ্ছে। আর তুমি ভাই বুঝছো এই যে যে রিমান্ডে ছিলা বা যে জেলে যে কি হয়েছে আমরা তো জানি, আমরা জানি না যে কিছুই নাই, দুধ দিয়ে গোসল করো আর মুখ দিয়ে গোসল করো, ঘি দিয়ে গোসল করো, তোমার যে কলঙ্কটা লাগছে এটা কি এতই সহজে মিশালাইবে? একটা অপমান আর বাড়ায় লইছো। যাই হোক, জাতি সবকিছু শিখতে চায়, তোরা একটা সেলিব্রিটি মানুষ।
না না ভাই, মামুনের কাছ থেকে Layla র কাছ থেকে কি কি শিখবে? বিয়ে ছাড়া একসঙ্গে রুমের ভিতরে থাকা, এটাই শিখবো?
হ্যাঁ ওইটাই বলতাছি, ওইটাই বলতাছি, ওইটাই বলতাছি।
হ্যাঁ
লাইলি এটা কিন্তু সেই Layla না, ওই যে রোমিও ভার্সেস জুলিয়েট ওইটার যে গান Layla Layla, ওইটা না, এটা হচ্ছে আমাদের যে কি বলে মামুনের যে বাচ্চা না, আরে ওয়াইকর বাচ্চা ওয়াইকর বাপে। আবার ওনার মা জায়গায় উনি আন্টিকে আমি অপমান করতে চাই না, আন্টি বলছে যে মামুনের নাকি চুলায় মুলায় কুলায় মুলায় ওরা নিয়ে গেছে বাই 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 করে। আর ওই বুড়ি ওই লাইলি, আরে এটা তো কটকটির চেয়েও খারাপ, ওই কিরণমালা আছে না, কিরণমালা যে কটকটি, সেটার চেয়েও তো খারাপ, এর থেকে কিরণমালার কটকটি অনেক ভালো আছিল।
ভাই, ওরা যুব সমাজকে কি মেসেজ দিতেছে
আরে ভাই কি এর মেসেজ নিয়ে কি মেসেজ দেবো কি জানেন? কেমনে করে সংসার করতে হইব, কার লগে কার গুতা মারতে হইব, 2 বছরের পোলারে আইনা কিভাবে 20 বছরের মহিলা লগে সংসার করতে হইব, এগিয়ে যাইব। আরে বেটা মামুন হচ্ছে তোর বাচ্চা, আরে মানুষ করছে বাবা কথা, ভাই ক বা বাবা ক, কি মিডিয়ার সামনে গিয়া কয় মামুন আমাকে ডাকলে পারে, মামুন আমাকে ডাকলে আমি ঘরে থাকতে পারি না।
ভাই?
তার 2 দিনের মাথায় দিয়ে আবার যায় আদালতে যায়, আবার মামুনের প্রশ্ন করে ওনার জন্য কি এখন আপনার ফিলিংস আছে? মা আমি চোখে অন্ধ করে, মানে অন্ধ বিশ্বাস Layla র প্রতি, Layla র আমি বিশ্বাস করি।
তো মামুনের পিছনে যে লোকগুলা দেখলে হায় দেয় বায় দেয়, তারা কোন শ্রেণীর মানুষ?
ভাই একটা কথা কই, যারা টিকটক করে বা টিকটক লাইনের তাদের সবাই কিন্তু আব্বাস তো এগুলাই কয়, বা বোকা পাই। আরে বুঝেন না, বুঝেন না, বাল পাক না, 2 দিনের বাচ্চা 3 দিনের মাথায় সে লাফালাফি করে, বাচ্চা হচ্ছে 2 বছরে লাফালাফি করে 10 বছরে, মানে এমন বাপ ধরে আ হো আমিও আসি আজকে মানে শরীরে এত এনার্জি নিয়ে বুঝেন না, মানে পাকনামি বেশি করে, এটা ঠিক না,
ভাই সমাজের জন্য কি মেসেজটা দিতেছে যে বিয়ে ছাড়া থাকতেছে, এটা কি
এটা খারাপ। আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে এটা একটা আইন পদক্ষেপ নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত।
পদক্ষেপ নেওয়া উচিত?
আর মামুন, তোমার বিষয়ে আমি একটা কথা বলি, তোমার আমার একটা কারণে ভালো লাগে, তুমি আজকে এই পর্যায়ে এসে অনেক স্ট্রাগল করে, আমি দেখছি সেই করোনা আগে, হ্যাঁ বলি,
কি স্ট্রাগল? স্ট্রাগলটা আমি এটাই শুনবো ভাই, সবাই বলে স্ট্রাগল, ও কি স্ট্রাগল করছে আপনি বলেন?
হ্যাঁ সেটাই বলতেছি, ওয়েট ওয়েট, না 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 না, আগে কই, তার ফ্যামিলিতে যে ভাই ব্রাদার আছে সবগুলো প্রতিবন্ধী, তার দুইটা ভাই না একটা বোন আছে প্রতিবন্ধী।
ও কি সিনেমা বানাইছে শাকিব খানের মতো?
সে মামুন ছোটবেলায় স্কুলে পড়াশোনার পাশাপাশি ওর বাবার একটা ব্যবসা আছে, এই ব্যবসা দেখতো। তারপর ওর বাপে তো ভাই বেড়াদারা তো বুঝে না, বোবা, কথা না, প্রতিবন্ধী, তো ও এই সব কিছু সামলাইছে। তো সেই জায়গাতে একটা বাচ্চা পোলা পায়, ওই টিকটক মিকটক কইরা লাইকি টাইকি কইরা যায়, দুই চার পয়সা পাইছে, পায়া আগে বলি বলি
ভাই স্টারে শুনে শুনে আমি আগে বলি, এটার স্ট্রাগল বলে না। এই আমার কথা শুনেন, আরে ভাই দাঁড়ান একটু, এটার স্ট্রাগল বলে না যে টিকটকে আইসে চেহারা দেখায়, শরীর দেখায়, মহিলা মানুষ এইভাবে অনেক ভাইরাল হবে, এটার স্ট্রাগল বলে না।
এটা আগে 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 স্ট্রাগলটা বলতেছি আপনারে, না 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 এইটা বলি না রে ভাই, আগে ওয়েট ওয়েট, আগে কথার আগে শুনেন, কথার আগে শুনেন। তো ওই মানুষটা অনলাইনে আইসা যাই হোক, হয়তো বা ও যেগুলা করছে এগুলা আমরা পছন্দ করি না, এটা পক্ষে না, কিন্তু তারপরে যে স্ট্রাগল করে যে টাকা পয়সা যাই পাইছে, বাবা মায়ের একটা বাড়ি করে দিছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, ওর ঢাকায় কোনো বাড়ি নাই, ওই গ্রামে ওর বাবা মার জন্য থাকার জন্য একটা বাড়ি করছে। তো ওর বাবা মার যে বাড়িটা করছে এই জন্য ওর আমার ভালো লাগে, ওর আমি রেসপেক্ট করি যে না এরকম সন্তান হওয়া দরকার।
এটাই
সন্তান হাজারটা খারাপ কাজ করুক আর যাই করুক, দিন শেষে মা বাবার পক্ষে, মা বাবার ভালোটা দেখছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আর একটা কথা, যেটা ওই যে কিছুদিন ধরে ব্যবসা নিচ্ছে বসুন্ধরাতে, ওই সেলুন, হ্যাঁ ব্যবসা করে এটা ভালো, নবীজির সুন্নত।
সেলুন বসুন্ধরাতে নেয় না তো, বসুন্ধরা সাইডে মনে হয়
আর যাই হোক সাইড হোক আর মাইরে নিক, ব্যবসায়ীরা হচ্ছে একটা মানে নবীজির সুন্নত, নবীজি নিজেও ব্যবসা করছেন, তো সেই জায়গা থেকে হালাল ভাবে ব্যবসা করুক এই দোয়াই করি। আর বরাবরের মতো ওর কাছে দোয়া থাকবো, কিন্তু ওর কাছে আমি এটা আশা করি নাই ও জেল থেকে বাড়াইয়া 2 বছরের পর দুধ দেখো, আর বেটা তোরা কি মুসলমানই হয়েছে নাকি? ওর মনে হয় মুসলমানই দিছে, আমার তো তাই মনে হয়।
মুসলমানই দিচ্ছে।
কারণ মুসলমানই হলে আমি দেখছি অনেক গ্রাম অঞ্চলে দেখা যায়, অনেক জায়গায় নিত্য নতুন অনেক ধর্মে দেখি তার দুধ দেয় গোসল করা। আরে বাচ্চা মানুষ মানে কেবল ফিটার খাওয়া শেষ, এনে কালকাতে জুস খাইবো, কথাটা বুঝেন নাই?
তো দর্শক আমারও এটা জানা, আসলে জেল থেকে বাইরে হয়েছে, বাইরে দুধ দিয়ে গোসল করা লাগবো, এটা কোন ধরনের, কোথায় লেখা আছে ভাই? দুধ দিয়ে গোসল করলে কি মানুষ পবিত্রতা হয়ে যায়? এবং এই যে মামুন এবং Layla যে যুব সমাজকে কি শিখিয়ে দিল, ওরা শিখিয়ে দিচ্ছে যুব সমাজে যে তোমরা বিয়ে ছাড়া রুমের ভিতরে থাকবা বছরের পর বছর, হ্যাঁ ঝগড়াঝাটি করবা। তারা কোনো বা আর মানুষ কিছু আছে বলে যে ভাই তারা আরে মামুন কি স্ট্রাগল করছে, স্ট্রাগল কি? টিকটকে আজকে দেখবেন, আমরা আগের কালে দেখতাম যে রাজা বাদশারা গরিব মানুষের মেয়ে আইনে ঘরের ভিতরে নাচাইতো, আর এখন টিকটকে দেখবেন অনেক ভালো ভালো প্রভাবশালীর মেয়ে, অনেক হাই লেভেলের মেয়ে, তারা এসে শরীর দেখাচ্ছে। এবং আমাদের মতো রিক্সাওয়ালা, ভ্যান চালক, আমাদের মতো খেটে খাটা মানুষ আমরাই দেখতেছি।
টিকটক মানে তো মনে করেন যে সব মানে ব্যাপার না। আরে হ্যাঁ ওই দিনকেও দেখলাম আমি একটা টিকটক দেখলাম, এক রিক্সাওয়ালার সাথে ইউনিভার্সিটি মেয়া, চাচা গো চাচা, ও চাচা চাচা, অপমাননা।
হ্যাঁ
অথচ একটা ভিক্ষুক যখন যায় রা দুটা পয়সা চায়, হেই লাস্টকে How, তুমি কে, এখানে আসছো কেন, এই এগুলা যাও। ভাই, মানুষে মানুষকে ভালোবাসা বাসতে শিখুন। মেয়েদের উদ্দেশ্যে একটা কথাই কমু, আপনারা টিকটক করেন বুড়া বুড়ি গুলোকে, রিক্সাওয়ালা চাচার লগে টিকটক করতে আপনাকে দ্বিধাবোধ করে না, গায়ে লাগে না। অথচ একটা ভিক্ষুক যখন আপনাকে পাশে যায় একটু সাহায্য চায়, তখনই আপনাকে নেতিবাচক কথা চলে আসে।